আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Science Wallet, আর পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে। ইতিমধ্যেই আমাদের ওয়েবসাইটে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন লেকচার চারের ভিডিও আপলোড করা হয়েছে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন মৌলের পর্যাবৃত্ত ধর্মের মৌলিক দর্শন এবং রাসায়নিক বন্ধনের বিভিন্ন দিক। এটি আপনার শেখার অভিজ্ঞতাকে আরও উন্নত করবে এবং মৌলিক রসায়ন সম্পর্কে গভীর ধারণা গড়ে তুলতে সাহায্য করবে। দয়া করে কমেন্ট বক্স থেকে ভিডিওর লিঙ্কে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি দেখে নিন। আর এছাড়াও আপনাদের যদি কারো এই ফুল অল ভিডিও লিঙ্ক, মানে আমাদের এই ওয়েবসাইটে যত যত যতগুলো ভিডিও রয়েছে সবগুলো ভিডিও লিঙ্ক দেখতে আপনারা এখানে ক্লিক করতে পারবেন। এছাড়াও এখানে আপনার বিভিন্ন প্রকার প্রোগ্রাম রয়েছে, target D U, S S medical, S S engineering, S S varsity, Duronto Prayash, এই ভিডিওগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আপনাদের শিক্ষণীয় যাত্রার অংশ হতে নিয়ে আসার জন্য আমরা খুশি এবং আশা করি আপনি আমাদের ভিডিওগুলো উপভোগ করবেন। অনুগ্রহ করে ভিডিও দেখে আপনার মতামত এবং প্রশ্ন আমাদেরকে জানান, আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের পছন্দ মতো ভিডিওগুলো আপলোড করার জন্য আমরা চেষ্টা করব। আপনার শিক্ষা জগৎকে আরও উজ্জ্বল ও বেগবান করতে আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।